নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় বন্ধুগণ, নামাজ সম্পর্কে আমরা প্রায় দুটি কথা শুনি। একটা হচ্ছে নামাজের ভিতরে খুশু এবং নামাজের বাইরে খুজু, অর্থাৎ খুশু খুজু এই শব্দের সঙ্গে আমরা সবাই পরিচিত, এবং আমরা খুশু খুজুর শব্দের সাথে পরিচিত হলেও খুশুর ব্যাপারে অর্থাৎ নামাজের ভিতরের বিষয়টার ব্যাপারে আমরা অনেক বেশি শুনি। বিভিন্ন ধরনের ওয়াজ নসিহত এবং কোরআন হাদিসের বক্তব্য আমরা শুনি। এটা খুবই জরুরি, খুশুটা তো খুবই জরুরি, নিঃসন্দেহে এতে কোনো ভুল নাই। কারণ স্বয়ং আল্লাহ পাক বলেন যে যারা নামাজে খুশু অবলম্বন করে তারা সফলকাম হয়ে গেছে। খুশুটা আমাদের অবলম্বন করতেই হবে, কিন্তু খুশুর যদি কম বেশি হয় তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হবে না। নামাজের মর্যাদা আল্লাহ পাকের কাছে কিছু কম বেশি হতে পারে, কিন্তু নামাজ ভঙ্গ হবে না। কিন্তু নামাজের বাইরের দিক অর্থাৎ খুজু, এটার কোনো একটা যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। আমরা ওই হাদিসটার কথা মনে করি। জনৈক ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নামাজ পড়তে দেখে বললেন, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। লোকটি আবার নামাজ পড়লো। এভাবে তিনবার নামাজ পড়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি এর চেয়ে ভালো নামাজ পড়তে পারি না। তখন আল্লাহ রাসূল তাকে নামাজ শিখালেন এবং সেখানে ধীরস্থিরতা শিখালেন। অর্থাৎ নামাজের ধীরস্থিরতা এটা ওয়াজিব, ওয়াজিব ছুটে গেলে নামাজ হয় না। তাহলে ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু ভিতরের দিকটা খুবই গুরুত্বপূর্ণ মনে করি এবং সেটা মনে করা সঙ্গত, কিন্তু মনে করতে গিয়ে এটাকে গুরুত্ব দিতে গিয়ে আমাদের বাইরের দিক অর্থাৎ খুজুর দিকে আমাদের খেয়াল খুব কম থাকে। অথচ খুজুর এমন বিষয় রয়েছে যেগুলো ভঙ্গ হয়ে গেলে আদায় করা না হলে ঠিকঠাক মতো নামাজ হবেই না। তাই সুপ্রিয় বন্ধুরা, আমরা নামাজের বাইরের দিকগুলো অজু থেকে শুরু করে আমাদের দাঁড়ানো, পোশাক আশাক, হ্যাঁ, আমাদের অন্য বিষয়গুলো, বাইরে যে বিষয়গুলো আছে আমরা জেনে নিব, সেগুলো ঠিকঠাক মতো আদায় করব। এখানে যেই বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, যেই মেসেজটা হযরত উলামায়ে কেরাম আমাদের মাশায়েখগণ আমাদেরকে দিয়ে থাকে, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হলো, কোনো ব্যক্তি যদি তার আয়ত্তের মধ্যে থাকা বিষয়গুলোকে সে গুরুত্ব দিয়ে সুন্দর করার চেষ্টা করে, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আয়ত আয়ত্তের বাইরের জিনিসকে তার জন্য সহজ করে দেন। অর্থাৎ হৃদয়, অন্তর আমাদের আয়ত্ত নেই, এটা মহান আল্লাহ পাকের কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে। সুতরাং অন্তরকে আমরা অ্যাকোমোডেট করতে পারবো, অর্থাৎ একত্রিত করতে পারবো, ধ্যান পুরোপুরি জমাইতে পারবো, এটা আমাদের কন্ট্রোলে না। আল্লাহ পাক সাহায্য করলে পারবো। আল্লাহ পাক তখন সাহায্য করবেন যখন আল্লাহ পাক দেখবেন বান্দা তার বাইরের বিষয়গুলোকে, অর্থাৎ ওযু থেকে শুরু করে বাকি সব বিষয়গুলো সে অত্যন্ত সুন্দরভাবে চেষ্টা করতেছে, তার আয়ত্তে থাকা বিষয়গুলোকে সে চেষ্টা করতেছে, তখন আল্লাহ পাক তার আয়ত্তে থাকা বিষয় অর্থাৎ অন্তরকে তিনি জমায় দিবেন।
এই জন্য নামাজের সৌন্দর্য করার জন্য, নামাজকে বেশি পরিপূর্ণ কামিয়াবি করার জন্য, ধ্যানের সাথে নামাজ আদায় করার জন্য নামাজের বাইরের বিষয়গুলিতে যদি আমরা গুরুত্ব দেই, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদের অন্তরকে জমায় দিবেন এবং আমার নামাজ সুন্দর হবে এবং খুশু এবং খুশু দুটোই আদায় হবে এবং পরিপূর্ণ নামাজ হবে। আর যে ব্যক্তির নামাজ পরিপূর্ণ হবে সেই সফল কাম দুনিয়া এবং আখিরাতে তার জন্য সীমাহীন পুরস্কার রয়েছে, নাজাতের ফয়সালা রয়েছে, রিজিকের ফয়সালা রয়েছে, জান্নাতের ফয়সালা রয়েছে, কবরের আযাব মাফের ফয়সালা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের খুশুর প্রতি যেমন গুরুত্ব দেই, ঠিক তেমনি ভাবে খুজুর প্রতি অর্থাৎ নামাজের বাইরের বিষয়গুলোর প্রতিও ভীষণভাবে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।